নমস্কার বন্ধুরা, সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো এবং সেই সঙ্গে বাজেটের ঘোষণা মতো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করা হয়েছে। দোসরা এপ্রিল থেকে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল, কিন্তু মূলত তিন তারিখ এবং চার তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছিল। আজ পাঁচ তারিখও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকেছে। তবে আজ প্রচুর পরিমাণ উপভোক্তার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের দ্বিগুণ টাকা ক্রেডিট হয়েছে এবং পূর্ব ঘোষণা মতো সাধারণেরা এক হাজার টাকা করে পেয়েছেন এবং যারা ইতিমধ্যে এক হাজার টাকা করে পেতেন তারা বারোশো টাকা করে পেয়েছেন। আজকের ভিডিওতে আপনাদের তথ্য দিয়ে দেখাবো যে লক্ষীর ভান্ডার প্রকল্পের দ্বিগুণ টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, সেই সঙ্গে যারা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তাদের কি হবে সেই সম্পর্কেও আজকে মুখ্যমন্ত্রী বিবৃতি দিয়েছে।
এই ভিডিও
ভিডিও ক্লিপটাও আপনাদের আমি ভিডিওর শেষে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করবো, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে চলে যায়। তো অন স্ক্রিন আপনারা একটা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পে ক্রেডিট হয়েছে আজকের দিনেই, মানে পাঁচ চার দু হাজার চব্বিশে। এবং এই উপভোক্তা একজন সাধারণ উপভোক্তা, যিনি এতদিন পর্যন্ত পাঁচশো টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেতেন প্রতি মাসে, এবং সম্মানীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো এক হাজার টাকা করে এপ্রিল মাস থেকেই উনি পেতে শুরু করেছেন। তো যাই হোক, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনে কি বলেছেন এই লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের সম্পর্কে আপনারা সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখে নেন।
লক্ষীর ভান্ডার অলরেডি আপনারা অনেকেই টাকা পেয়ে গেছেন। পাঁচশো টাকাটা যাদের হাজার টাকা হওয়ার কথা ছিল, এক কোটি নিরানব্বই লক্ষ পেয়ে গেছেন। ছ লক্ষ ছিল যেটা ষাট বছর বয়স হয়ে গিয়েছিল, কিন্তু আমি আগেই বলেছি ষাট বছর বয়স হয়ে গেলেও যতদিন বেঁচে থাকবেন আপনারা পাবেন। তাই যাদের ষাট বছর বয়স হয়েছিল, ছ লক্ষ লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা ছিল, তাদের আমি আবার করে দিতে বলেছি, কারণ এটা বাজেটে বলা আছে। আরও কিছু বাকি আছে, স্ক্রুটিনি চলছে, তারাও তিন চার দিনের মধ্যে পেয়ে যাবে। কি মা বোনেরা পেয়েছেন কি পাননি? শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যারা আছেন তাদেরটা বারোশো, আর জেনারেল যারা ছিলেন পাঁচশো টাকা পেতেন, মনে মনে দুঃখ পেতেন, তাই আপনাদেরটাও হাজার টাকা করে দেওয়া হয়েছে। এটা কেন্দ্রের প্রোগ্রাম নয়, এটা বিজেপির গ্যারেন্টি নয়, এটা আমাদের গ্যারেন্টি, এটা বাংলার প্রোগ্রাম, আমার মা বোনদের প্রোগ্রাম, আমার আম্মাদের প্রোগ্রাম, আমার মাদারদের প্রোগ্রাম। আমরা বলেছিলাম ইলেকশনের আগে লক্ষীর ভান্ডার করব, করেছি।